এখন যদি এই নিয়মটি থাকতো, কুরবানি করা মাত্রই আমরা বুঝতে পারবো আমাদের কুরবানি কবুল হচ্ছে কিনা, কোন অগ্নিকুণ্ড এসে আমাদের কুরবানি ভস্ম করে দিত, তাহলে আমরা যারা হারামের টাকা দিয়ে কুরবানি দিই, ঘুষের টাকা দিয়ে কুরবানি দিই, সুদের টাকা দিয়ে কুরবানি দেই, অন্যের হক নষ্ট করা টাকা দিয়ে কুরবানি দেই, তারা কুরবানি দিতাম? কথা বলেন না, কুরবানি দিতাম? কুরবানি দিতাম না। কেননা জানি আমার এই কুরবানির মধ্যে কি আছে? হারামের টাকা আছে। এই কুরবানি দিলে কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের বুকে যত নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছিলেন, প্রতিটি নবী রাসূলকে কুরবানির শরিয়া দিয়ে, কুরবানির বিধান দিয়ে এই জমিনের বুকে বুকে প্রেরণ করা হয়েছে। সবাই কুরবানি করেছেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কুরবানির শরিয়া প্রত্যেকের উপরেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি নবী রাসূলের উপরে কুরবানির বিধান দিয়েছেন। কারো প্রতি ফরজ করেছেন, কারো প্রতি ওয়াজিব করেছেন, কারো প্রতি সুন্নাহ করেছেন, কারো প্রতি মুস্তাহাব হিসেবে এই জমিনের বুকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দিয়েছেন। জোরে পড়ুন সুবহানাল্লাহ। সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমায় উল্লেখ করতেছেন এইভাবে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি প্রতিটি নবী রাসূলের উপরে কুরবানির বিধান নির্দিষ্ট করে দিয়েছি এবং আমি তাদের কাছে যে চতুষ্পদ জন্তু দান করেছি, তাদের আন্ডারে যেগুলো চতুষ্পদ জন্তু থেকে এগুলোকে রিজিক হিসেবে তাদেরকে দিয়েছি, যাতে করে আমার নাম এই সমস্ত চতুষ্পদ জন্তুর উপরে উল্লেখ করে কুরবানি করে আমার সন্তুষ্টি লাভ করতে পারে। জয় পড়ুন সুবহানাল্লাহ। আমরা কুরবানি করব কার সন্তুষ্টি লাভের জন্য? যারা বললেন না, কুরবানি করব কার সন্তুষ্টির জন্য? এখানে কোন মানসিক মানুষকে দেখানোর জন্য বা লৌকিকতার জন্য আমরা কি কেউ কুরবানি করব? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করার তৌফিক দান করুন, পড়ুন আমিন।
কুরবানির ইতিহাস আপনাদের সামনে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সর্বপ্রথম কুরবানি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল। দুইজন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কুরবানি করেছিলেন। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল মাইদার সাতাশ নম্বর আয়াতে কারিমায় উল্লেখ করতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل الله من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি স্মরণ করুন যখন আদমের দুই পুত্র হাবিল এবং কাবিল তাদেরকে কুরবানি করতে বললাম, একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হলো, অপরজনের কুরবানি কবুল হলো না। তখন যার কুরবানি কবুল হলো না সে বলল, লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, I will kill you, আমি তোমাকে এই দুনিয়ার বুক থেকে শেষ করে দেব। যার কুরবানি কবুল হয়েছে সে তার ভাইকে বলে দিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই, তুমি আমাকে হত্যা করো আর শেষ করে দাও, যাই করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের বুকে কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, কেবলমাত্র মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। এই কুরবানির ঘটনাটা কোরআনুল কারীমে এইভাবে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের আদি পিতা, কি নাম বলেন তো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম, দুইজনকে এই পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আর কোন মানুষজন ছিল? আমি আপনি কেউ ছিলাম? কেউই ছিল না। শুধুমাত্র এই বিশ্ব ভূমণ্ডলের মধ্যে দুইজন মানুষ, আমাদের মা এবং আমাদের বাবা। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন এই জমিনের বুকে মানুষগুলোকে ছড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা তার বান্দা হযরত আদম আলাইহিস সালামের উপরে বিধান কায়েম করে দিলেন, ও আদম, আমি তোমার জন্য প্রতিবার দুইটি করে সন্তান নির্ধারণ করব, একটি ছেলে একটি মেয়ে। প্রতিবার দুইটি করে সন্তান তোমার স্ত্রী জন্মগ্রহণ করাবেন, এই পৃথিবীর বুকে আসবে। তুমি কি করবে? প্রথম গ্রুপে যেই সন্তান দুইটি জন্মগ্রহণ করবে, একজন ছেলে একজন মেয়ে, পরে যেই সন্তান দুইটি জন্মগ্রহণ করবে একজন ছেলে একজন মেয়ে, তাদেরকে তোমরা ক্রস ভাবে বিবাহ দিয়ে দিবে। এটা সেই সময় শরীয়তে জায়েজ ছিল। শুধু একসঙ্গে যেই ভাই বোন জন্মগ্রহণ করতেন তারাই কেবল সহোদর ভাই বোন হিসেবে গণ্য হতো, অত তাছাড়া যারা জন্মগ্রহণ করতেন তারা ভাই বোন হিসেবে গ্রহণযোগ্য ছিল না সেই শরিয়ায়। কেননা অন্য মানব জাতি তো নাই সে সময়, কার সাথে বিবাহ দেবেন? আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন, প্রথম যেই সন্তান জন্মগ্রহণ করবে ছেলে মেয়ে, পরে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে তাদের সাথে প্রথম ছেলে পরের মেয়ে, পরের ছেলে প্রথম মেয়ে, এইভাবে বিবাহের ব্যবস্থা করেছেন। এবার পালা আসলো হাবিল এবং কাবিল দুই ভাইয়ের পালা। হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছেন সেই বোনটি নাম হচ্ছে লিওয়াজা। কি নাম? লিওয়াজা। কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছেন সহোদরা বোন, সেই বোনের নাম হচ্ছে আকলিমা। কি নাম? শুনছেন আপনারা সকলে? তাহলে হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছিলেন নাম কি ছিল? লিওয়াজা। কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছিলেন তার নাম কি ছিল? আকলিমা। আকলিমা তুলনামূলক লিওয়াজার চাইতে সুন্দরী ছিল, তরুণী ছিল, অস্পরা ছিল, দেখতে সুন্দর ছিল। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান কার্যকর করার সময় আসলো, অর্থাৎ তার ছেলে মেয়েগুলো উপযুক্ত বয়সে পৌঁছে গিয়েছে, বিবাহ দিতে হবে, এই সময় ঝামেলা বেঁধে গেল। হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছেন হাবিলের সহোদরা বোন লিওজা, এর সাথে বিয়ে হবে কাবিলের। কাবিল মেনে নিতে নারাজ, আমার সাথে যে বোনের জন্মগ্রহণ হয়েছে আমি তাকেই বিয়ে করব, কেননা সে সুন্দরী, রূপসী, অস্পরা। তার পিতাকে বলতেছেন, বাবা তুমি তোমার সন্তানের সাথে অবিচার করছো, আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে আকলিমা, দেখতে সুন্দর, খুবই সুন্দরী তরুণী, আমাকে তার সাথে বিবাহ না দিয়ে হাবিলের সাথে দিচ্ছ।
আর হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছেন তাকে আমার সাথে বিবাহ দিচ্ছ, অর্থাৎ আমাকে বেশি ভালোবাসো না, হাবিলকে বেশি ভালোবাসো, আমি এটা মানি না। আমাকে আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছেন আকলিমা, তাকেই বিয়ে দিতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার হাতে কোনো ক্ষমতা নেই, আমার হাতে কোনো কাজ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শরিয়া দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিধান দিয়েছেন, সেই বিধান শুধু আমি কার্যকর করছি। এইবার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ও আদম শোনো শোনো, তোমার ছেলে যখন তোমার কথা মানতে নারাজ, এইবার তাদের দুইজনকে বলো ওই পাহাড়ে গিয়ে তারা দুইজন তাদের যা আছে এগুলো নিয়ে গিয়ে পাহাড়ে রেখে দিতে, তাদের কুরবানি দিতে বলো। আমি যার কুরবানি কবুল করব তার সাথে আকলিমার বিয়ে হবে। সুবহানাল্লাহ। হাবিল মেষ চড়াতেন, কি চড়াতেন? মেষ চড়াতেন। তার মেষ পালগুলোর মধ্যে থেকে হৃষ্টপুষ্ট মেষ একটা নিয়ে কুরবানির জন্য রওনা করলেন। কাবিল কৃষক ছিল, সে তার কৃষি পণ্যের মধ্যে থেকে সবচাইতে নোংরা উচ্ছিষ্ট যে শস্যগুলো, এগুলো নিয়ে কুরবানি করার জন্য রওনা হলো। দুই ভাই গিয়ে কুরবানি করার জন্য রেখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আলোর কুণ্ডিকা অগ্নিঝরা দিয়ে হযরত হাবিলের কুরবানিটাকে ভস্ম করে দিলেন আর নিদর্শন দিয়ে দিলেন, আমি এই জমিনের বুকে সবচাইতে উৎকৃষ্ট বস্তু যেটা, এটাই গ্রহণ করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় ডিরেক্টলি কুরবানি কবুল হচ্ছে কিনা এটি দেখা যেত। এখন যদি এই নিয়মটি থাকতো, কুরবানি করা মাত্রই আমরা বুঝতে পারবো আমাদের কুরবানি কবুল হচ্ছে কিনা। কোন অগ্নিকুণ্ড এসে আমাদের কুরবানি ভস্ম করে দিত, তাহলে আমরা যারা হারামের টাকা দিয়ে কুরবানি দিই, ঘুষের টাকা দিয়ে কুরবানি দিই, সুদের টাকা দিয়ে কুরবানি দিই, অন্যের হক নষ্ট করা টাকা দিয়ে কুরবানি দেই, তারা কুরবানি দিতাম? কথা বলেন না, কুরবানি দিতাম? কুরবানি দিতাম না। কেননা জানি আমার এই কুরবানির মধ্যে কি আছে, হারামের টাকা আছে। এই কুরবানি দিলে কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক কিনা?